হ্যালো ভিউয়ার্স, এই যে গাড়ি লোড হচ্ছে দেখেন, এই যে পাট, এই যে দেখেন যে আজকে যে বাংলাদেশের আজকে 9 তারিখ 12 মাস 2024 সালে ডিসেম্বরে এই যে গাড়ি লোড হচ্ছে। এই যে পাটটা দেখেন, এই যে আমার ভাই টিক্কা ভাইয়ের গাড়ি লোড হচ্ছে। আচ্ছা ভাই, কয় টাকা গাড়ি লোড দিলেন এটা? হ্যাঁ
ভাই, বাজার তো খুব একটা ভালো না আজকে। পাটের বাজার চলছে আপনি ওই 3200, 3250, 3300 এরকম বাজার চলছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো মোটামুটি আল্লাহর রহমতে দিলাম একরকম, খারাপ না।
ভাই দিয়ে দিল একরকম করে, খারাপ না। পাট এখন রাখবে না, এখন সিজন অনুযায়ী ব্যবসা করবে বলে।
সিনারে ব্যবসা ব্যবসা করবো ভাই, সামনে মনে করেন তামাকের ব্যবসা আসছে, তামাকের ব্যবসা করা লাগবে, পাতের ব্যবসা গোডাউনে মাল এই জন্য ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ ব্যবসা করবে। মাল ছাড়ি দিল ভাই, ভালো কোন মাল যা ছাড়লো যে দেখা যাচ্ছে যে তারা বাইসি বাইসি নিছে মাল, তাই তো ভাই?
জি ভাই, বাইসে বাইসে মাল নিচ্ছে, ঠিক আছে, এখন কিছু করার নাই ভাই।
বাইসি বাইসি নিছে মাল, গোডাউনের ভিতরে কিচ্ছু করার নাই, যে বাইসি বাইসি মাল নিছে। দেখেন এগুলা এগুলা বাদ দিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নাই। ভালো মানের মালটা নিচ্ছে আর খারাপ মালটা ভাইরা নিচ্ছে না, তাই তো?
হুম
গাড়ি লোডের সংখ্যা যাই হোক, ভালো মানের পাটটা ভালো দাম দেওয়ার চেষ্টা করছে। যে দৌলতপুর থানা কুষ্টিয়া জেলার যে এই যে দেখেন, এই যে পাট, এই যে পাট চলে আসছে, যে আমরা জানতে পারছি যে ভালো মানের পাট ছাড়া নিবে না মহাজনরা, ভালো মানের পাট ছাড়া নিবে না, ডুপ্লিকেট পাট নিচ্ছে না, ভালো মানের পাট ছাড়া চলছে না। এখন তারা ডিফেন্স করে যে আমরা ভালো মান বাছাই করে দিচ্ছি, তাও যদি মেল মালিক ভাইরা যদি ভালো মাল দেখার পরে যদি রেট না দেয়, তাহলে সাধারণ চাষিরা কী করবে? হ্যাঁ, যদি 20টা মালের ভিতরে মিনিমাম 4-5টা করে বাদ দিয়ে দিচ্ছে, তাই তো ভাই? হ্যাঁ, 20টা মালের ভিতরে 4-5টা করে বাদ দিয়ে দিচ্ছে, তবুও কিন্তু মাল মেলে যায়, তবুও ভালো পরিমাণ মাল পায়, ভালো অ্যামাউন্ট দিচ্ছে না দাম।
হুম
হ্যাঁ, তারা অ্যামাউন্ট দিচ্ছে না, যে বাট সাইডে রেখে দিচ্ছে। এই যে গাড়ি লোড হচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে গাড়ি লোড হয়েছে চলে আসছে। কি আর করা যায়, যেভাবে গড় সাপটা দিচ্ছে না, কিন্তু ভালো মানের দিচ্ছে।
ঘর তো বেচছি, তো এবার আমার কি হলে বসে লাল সাদা মাল নাকি সে ফরিদপুরে।
যে গড় সাপটা দেওয়ার পরে কিন্তু মাল বাছাই হচ্ছে, দেখেন দেখেন, এই দেখেন মাল বাছাই হচ্ছে, গড় সাপটা দেওয়ার পরেও মাল বাছাই করছে, তাই তো?
হুম হুম
ঠিক আছে ভাই, গড় সাপটা মাল দেওয়ার পরেও কিন্তু তারপরে বাছাই করছে। তারা বলছে ভালো মানের পাটটা যদি একটু পাওয়া যায় তাহলে তাদের তাদের সুবিধা অনুযায়ী মাল কিনছে। এখন টাকা দরকার মা, হ্যাঁ
বেচতে হলে বলতে হবে ধরা পচা বাদ, এ হলে হলে, না হলে
হ্যাঁ
না,
না হলে।
না।
আর
এখন কিচ্ছু করার নাই, যেভাবে মাল নিচ্ছে এখন কিছু করছে না, তারা মাল সেভাবে দিচ্ছে যেভাবে নিচ্ছে। টাকার দরকার, তারা পরবর্তী ব্যবসা করবে।
কারা?
যে টিকা ভাড়া এখন ব্যবসায়িকের জন্য তাদের মাল ছাড়ে দিচ্ছে। এই যে দেখেন, এই যে গড় সাপটা বিক্রয় করছে, গড় সাপটা।